প্রচণ্ড গরমে এই রকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা দই লস্যি থাকলে আর কিছুই চাই না, মন প্রাণ তৃপ্ত হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই আজকের এই রেসিপিটা। সবার প্রথমে এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর আড়াইশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা মিষ্টি দইও তৈরি করতে পারেন। আর দিলাম দশ থেকে বারোটা কাজু। এখানে আমি চার চা চামচ চিনি দিলাম। চিনিটা অবশ্য আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর স্বাদ মতন লবণ দিলাম। আপনারা চাইলে এখানে বিট নুনও দিতে পারেন। আর দিলাম আইস কিউব। এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে একটা গ্লাস বসে নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই লস্যিটা আমি এখানে ঢেলে দিচ্ছি গ্লাসের মধ্যে। এটা এই গরমের সময় দারুণ খেতে লাগে বন্ধুরা। আপনারা এই গরমে অবশ্যই বাড়িতে একবার এই দই লস্যিটা তৈরি করে দেখবেন, আপনাদের বারবার এটা খেতে ইচ্ছা করবে। এখানে আমি কিছু কাজুকে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম এর ওপরে। আর দিচ্ছি কিছুটা কেশর। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বাড়িতে জানালে কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।